আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে লিগস কাপের গ্রুপ পর্বের ম্যাচগুলি, যেখানে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটিতে পুমাস ইউএন এএম এর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য সেজ স্টেডিয়ামে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে মেসি বাহিনীরা। লিগস কাপের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ ম্যাচটিতে এবার অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে বাইশ ম্যাচ শেষে বারো জয়, চার পরাজয় এবং ছয় ড্রতে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে পঁচিশ ম্যাচ শেষে এগারো জয়, ছয় পরাজয় এবং আট ড্রতে একচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে অরল্যান্ডো সিটি। তাই পয়েন্ট টেবিলের তুলনায় অরল্যান্ডো সিটির থেকে এক ধাপ এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। অরল্যান্ডো সিটি বনাম ইন্টার মিয়ামি সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে সতেরোটি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে পাঁচটি ম্যাচে। অপরদিকে অরল্যান্ডো সিটি জয় পেয়েছে ছয়টি ম্যাচে এবং বাকি ছয়টি ম্যাচ হয়েছে ড্র। অরল্যান্ডো সিটি বনাম ইন্টার মিয়ামির মধ্যকার গুরুত্বপূর্ণ এই ম্যাচটি খেলা হবে অরল্যান্ডো সিটির home ground Inter and Co স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই আগস্ট সোমবার সকাল ছয়টায়। গুরুত্বপূর্ণ এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, ইন্টার মিয়ামি নাকি অরল্যান্ডো সিটি? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।